এইখানে গাছের পরিস্থিতি দেখুন, গাছ খুব এলোমেলো হয়ে আছে আর একদম দেখুন মাটিতে কিন্তু লুটিয়ে পড়ে আছে। তো এই অবস্থায় কি করে এগুলোকে সঠিক করতে হবে বা কেন এই ধরনের পাতাগুলো আমি কাটতে বলি, পাঁশ ডগ যেগুলো side branch হয় কেন কাটতে বলি, সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখানো হবে একদম পরিষ্কারভাবে। সাথে সাথে আরও একটা জিনিস যদি লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন যে এই যে আগাছাগুলো, এগুলোও কিন্তু সেই সাথে দমন করাটা দরকার। পুরো জমি যদি আমি দেখাই, প্রচুর পরিমাণে কিন্তু আগাছা রয়েছে। তো এগুলো গাছের অনেক ক্ষতি করবে বা আপনার রাসায়নিক সারকেও নষ্ট করে দেবে। তো সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে এগুলো পরিষ্কার করা হবে, সেই সাথে এই যে মাটিতে যে গাছগুলো রয়েছে এগুলোকে কিভাবে সঠিক উপায়ে কিন্তু মাচাতে তুলে দেওয়া হবে। দেখুন কিছু কিছু গাছ তো নিজে থেকে এই যে যেমন মাচায় উঠে গিয়েছে, আবার কিছু এই ডগটা যদি আমি দেখাই, দেখুন কিন্তু মাটিতে লুটিয়ে পড়ে আছে। তো এটাকে যদি না সঠিকভাবে তুলে দেওয়া হয় মাচাতে, তাহলে কিন্তু ও মাচায় উঠতে পারবে না। যেমন ওইখানেও দেখুন বেশ কিছু ডগ পুরো জমিতেই কিন্তু পড়ে রয়েছে। তো এগুলোকে একদম পরিষ্কার করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সমস্ত ধারণা আজকের ভিডিওতে আপনারা পাবেন। পাতা কাটার আগের মুহূর্তে এই ধরনের গাছগুলো ছিল এবং আগাছায় পরিপূর্ণ ছিল, আর পাতা কাটার পর এই রকম গাছগুলো সুন্দর লাগছে এবং গাছের গোড়ার পাতা দেখুন কত সুন্দর পরিষ্কার করে দেওয়া হয়েছে, সেই সাথে একদম ঘাসও পুরো পরিষ্কার করা হয়েছে।
এবার আপনাদের কারণটা বলি যে এই প্রসেসটা আমরা কেন করছি বা আপনারা কেন করবেন। এটা তো সকলেই প্রায় কম বেশি অ্যাপ্লাই করে যে গাছগুলোকে মাচাতে ধরিয়ে দেয়, কিন্তু আর একটা কাজ যেটা করে না, সেটা কেন করবেন সেটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন এখানে যে শুধু গাছগুলোকে মাচায় তুলে দেওয়া হচ্ছে এমনটা কিন্তু নয়, সেই সাথে দেখুন বেশ কিছু side branch কেটে ফেলা হচ্ছে, আবার কিছু কিছু গাছের পাতা যে গোড়ার বড় বড় পাতাগুলো হয় সেগুলোও কেটে দেওয়া হচ্ছে। এটার নির্দিষ্ট একটা কারণ আছে, এই কারণেই কিন্তু এগুলো কাটা হচ্ছে। তো প্রথমে আসি side branch বা পাতা কাটলে আপনার কি উপকার হবে। যদি আপনি সাইড ব্রাঞ্চগুলো রেখে দেন তাহলে কিন্তু আপনার গাছ অতি দ্রুত নষ্ট হয়ে যাবে, অর্থাৎ গাছের লংজিভিটিটা কমে যাবে। কারণ side branch থেকে দেখবেন প্রচুর পরিমাণে জালি চলে আসে এবং ওইগুলোর জন্যই গাছটা আপনার দ্রুত নষ্ট হয়ে যায়। তো ওই ফুলজালির মায়া না করে কিন্তু ওগুলো কেটে পরিষ্কার করে দেবেন এবং মেন ডগ থেকে, অর্থাৎ যে মেন গাছটা আপনার গোড়া থেকে একদম 1.5 থেকে 2 ফিট পর্যন্ত কোনো side branch রাখা যাবে না। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, তবে সেই জাতটা আপনার 45 দিনের ফল হতে হবে। মানে 35 দিনের যারা জাত লাগাবেন তাদের কিন্তু side branch কাটার কোনো দরকার নেই। তার কারণ 35 দিনের যে ভ্যারাইটিগুলো হয় সেগুলোতে সাইড ব্রাঞ্চেই বেশি পরিমাণে ফল হয় এবং মেন ডোগায় অতটা কিন্তু ফল হয় না। আর যেগুলো 45 দিনের হয় ওগুলোর side branch কেটে দেওয়াটা ভালো আমি মনে করি, তাহলে গাছটা আপনি দীর্ঘদিন ফল পাবেন। 1.5 থেকে 2 মাস পর্যন্ত কিন্তু এইভাবে যদি আপনারা side branch কেটে দেন ফল পাবেন। তো আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যদি গাছের গ্রোথ কম থাকে বা গাছ দুর্বল থাকে সেক্ষেত্রে বেশি side branch কাটার কোনো দরকার নেই। অথবা ধরুন আপনার গাছ রোগাক্রান্ত বা বেশ কিছু গাছ কুঠে লেগে যাচ্ছে, সেক্ষেত্রেও side branch কাটবেন না। বয়স অনুযায়ী গাছের গ্রোথ যদি ঠিক থাকে তাহলেই কিন্তু সাইড ব্রাঞ্চগুলো কাটবেন বা পাতাগুলো গাছের কাটবেন, না হলে কিন্তু কাটবেন না। এই সতর্কতা আপনারা অবলম্বন করবেন। আর সেই সাথে দেখুন, আমার যেমনটা করা হচ্ছে আমার জমিতে side branch পাতা কাটা হচ্ছে, একই সাথে কিন্তু আগাছা, যে জমিতে আগাছা জন্মে গিয়েছে ওগুলোও গোড়া থেকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, কারণ আগাছা থাকলে তো গাছের ক্ষতি করবে, সেই কারণেই। আর বৃষ্টির পরিমাণ তো খুব বেশি ছিল, এখনও যেমনটা দেখতে পাচ্ছেন যে জমিতে কিন্তু জল জমে রয়েছে। এবং পাতা ও side branch কাটার পর গাছটা দু একদিন দুর্বল মনে হবে, কিন্তু ওটাতে ভয় পাওয়ার কিছু নেই। দু একদিন পর কিন্তু গাছ আবারও আগের মতোই গ্রোথ নিয়ে নেবে বা গাছ আরও সুন্দর হয়ে যাবে, গাছের ডালপালা আরও অনেক মেলে যাবে। তো এটাতে ভয় পাওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, আপনারা পাতা কাটার পরের দিন একটা ফাঙ্গিসাইড যে কোনো দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ওটা ভালো হয়, যেটা আমিও ব্যবহার করব এবং পরের ভিডিওতে সেটা আপলোড করে দেবো। তো আজকের ভিডিওতে এটুকুই আপনাদেরকে জানানোর ছিল যে আপনারা পাতা এবং side branch কেন কাটবেন, কোন গাছে কাটাটা দরকার, সব গাছে কাটার প্রয়োজন নাই। যদি গাছের আপনার গ্রোথ কম থাকে তাহলে কাটার দরকার নেই। আর সমস্ত কিছু জানালাম। যদি 35 দিনের বীজ লাগিয়েছেন তাহলেও কাটার দরকার নেই, গাছের গ্রোথ কম থাকলেও কাটার দরকার নেই, গাছের পরিমাণ যদি কম থাকে তাও কাটার দরকার নেই। যেমন আমার এখানে দেখছেন গাছ হিউজ আছে, তার জন্য কেটে কিছু পরিষ্কার করে দেওয়া হচ্ছে, নাহলে কিন্তু মাচায় জায়গা দেওয়া যাবে না। তো এই সব কারণগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করার ছিল।